আমার ছেলের লাশ চাই।
লিবিয়ায় সমুদ্রপথে ইতালি যাওয়ার চেষ্টা করতে গিয়ে দালালদের গুলিতে প্রাণ হারিয়েছেন মাদারীপুরের তিন যুবক ইমরান, মুন্না ও বায়েজিদ। ইঞ্জিন চালিত নৌকায় তোলা মাত্রই তাদের গুলি করা হয় এবং মরদেহ ফেলে দেওয়া হয় ভূমধ্যসাগরে। মঙ্গলবার সকালে মৃত্যুর খবর দেশে পৌঁছালে পরিবার ও এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। মানব পাচারকারী চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে স্বজনরা। গত আট অক্টোবর ভালো জীবনের আশায় বাড়ি ছাড়েন মাদারীপুর সদর উপজেলার আদিত্যপুর গ্রামের ইমরান খান। প্রতিবেশী দালাল শিপন খানের সঙ্গে বাইশ লাখ টাকায় ইতালি পৌঁছে দেওয়ার চুক্তি হয়। পরে লিবিয়ায় আটকে রেখে নির্যাতনের মাধ্যমে আরও আঠারো লাখ টাকা আদায় করা হয় তার পরিবারের কাছ থেকে। এক নভেম্বর নৌকায় ইতালি যাত্রা শুরু করলে নৌকার ভেতরেই তাকে গুলি করে হত্যা করা হয়। পরিবার বিষয়টি জানতে পারে ঘটনার আঠারো দিন পর। একই রাতে রাজৈর উপজেলার মুন্না তালুকদার ও বায়েজিদ শেখও একইভাবে নিহত হন। তাদের মরদেহ সাগরে ফেলে দেওয়া হয়। নিহতদের পরিবার অভিযোগ করে বলছে, শিপন দীর্ঘদিন ধরেই লিবিয়ায় থেকে তরুণদের ইতালি নেওয়ার নামে প্রতারণা করছিল। এর আগে তার মাধ্যমে যাত্রাকালে আরও কয়েকজনের মৃত্যু হলেও দালালটি সবসময় প্রভাব খাটিয়েছে।
আমি দালালের বিচার চাই, আমি বিচার চাই, দালালের বিচার চাই।
শোকে কাতর স্বজনরা দালালদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। ইমরানের বোন ফাতেমা আক্তার বলেন, শিপন দালাল আমার ভাইকে মেরে ফেলেছে, কঠিন বিচার চাই, অন্তত ভাইয়ের মরদেহটা দেখতে চাই। মুন্নার খালা জানান, চল্লিশ লাখ টাকা দিয়েছি, ভাগিনার এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। বায়েজিদের বাবা কুদ্দুস শেখ বলেন, মরদেহও পায়নি, এমন মৃত্যু অসহনীয়।
দুইটা ভাই ছিল, দোনোটা ভাই মারা গেছে। আমরা শিপনের বিচার চাই।
ঘটনার পর শিপন ও তার পরিবারের লোকজন বাড়ি ছেড়ে পালিয়েছে। তার চাচি সেতারা বেগম বলেন, কেউ গুলিতে মারা গেছে এটা আগে শুনিনি। শিপন লিবিয়ায়, আমরা কিছু জানি না। এলাকাবাসী বলছে, দালাল শিপনের হাত লম্বা, অর্থ আর প্রভাবের কারণে সে বহুবার আইনি প্রক্রিয়ার বাইরে থেকে গেছে। পুলিশ জানিয়েছে, পরিবার লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম বলেন, দালাল চক্রকে কোনো ছাড় দেওয়া হবে না, অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্বজনদের দাবি, মানব পাচারকারী চক্রকে আইনের আওতায় আনা না গেলে এ ধরনের মৃত্যু থামবে না এবং আরও পরিবার অন্ধকারে ডুবে যাবে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।